রাজ্য জুড়ে রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এসআইআর। দেশ ছাড়া হওয়ার ভয় আত্মহত্যার অভিযোগ উঠেছে একাধিক। ভয় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর খবরও প্রকাশ্যে এসেছে। নবান্ন থেকে এদিন গোটা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর আতঙ্কে মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করলেন তিনি। অসুস্থদেরও রাজ্যের তরফে আর্থিক সাহায্য করা হবে বলে জানিয়েছেন মমতা।
এসআইআরে, তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই। আমার বিএলওরাও মারা গেছে, বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে দু লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে, একটা বাকি আছে, যদি কেউ নিতে চায় দিয়ে দেবো। কারণ অনেকে আবার সম্মানের সাথে এটাকেও নিতেও চায় না, তারা যদি রাজি থাকে। আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে এক লক্ষ টাকা করে দিয়ে দাও। আর একটা হচ্ছে এসআইআরে যারা মারা গেছে, আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনও স্ট্রোকে ভর্তি আছে, উনচল্লিশ জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিলো সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে, আর যারা আহত আছে এক লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে।
রাজ্য জুড়ে চলছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকা ত্রুটিমুক্ত করার কাজ। কমিশন সাফ জানিয়েছে গোটা প্রক্রিয়াটা ঠিক কি, কিভাবে কাজ হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের বা পরিবারের কারোর নাম থাকলে চিন্তার কোনো কারণ নেই বলেই সাফ জানানো হয়েছে। তা সত্ত্বেও আমজনতার মনে বহু প্রশ্নের ভিড়, ভয়, যার পরিণতি হয়েছে ভয়ঙ্কর। রাজ্যের বিভিন্ন প্রান্তে এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে অনেকের। কেউ ভবিষ্যৎ কি সেই ভয়ে আত্মঘাতী হয়েছেন বলে অভিযোগ, কেউ আবার চাপ নিতে না পেরে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন বলে দাবি। তিনজন বিএলও কাজের চাপে মৃত্যুর পথ বেছে নিয়েছেন বলে খবর। বিএলও ও রাজ্যবাসী সহ এসআইআর আতঙ্কে অসুস্থ তেরো জন ভর্তি হাসপাতালে। মঙ্গলবার নবান্ন থেকে তাদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। বলেন, মৃত দুই বিএলও পরিবার দু লক্ষ টাকা নিয়েছে, একজন বাকি আছে, তারা চাইলে নিয়ে যেতে পারেন। উনচল্লিশ জন রাজ্যবাসীর আতঙ্কে মৃত্যু হয়েছে, তেরো জন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে দেওয়া হবে, অসুস্থরা পাবেন এক লক্ষ টাকা। এরপরই মমতা বলেন, দুর্ঘটনায় মৃত্যুতে যদি সাহায্য করা হয় এখন তাহলে কেন করব না? মনে রাখতে হবে, মেয়েরা সংসার সামলায়, সরকারও। High news network.